আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর ঈদের স্পেশাল কিছু বুটিকের ড্রেস দেখাবো। সবগুলো হচ্ছে পাকিস্তানি বুটিকের, দেখাবো আজকে লেডি লাইক থেকে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলো ফ্রি সাইজ। দেখতে পাচ্ছেন হাতায় কাজ করা, সুইস কটন কাপড়, জামার সাইডে নিচে কাজ হবে আর ব্যাক সাইডেও গলায় কাজ আছে।
হুম।
হ্যাঁ, সালোয়ার না দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা।
ব্যাক সাইডে নিচে কাজ আছে।
এগুলো প্রত্যেকটাই কিন্তু ওড়না অনেক বড় হবে, সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, ওড়নাটা বড় না প্রিন্টের মধ্যে।
সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে কাজ করা হবে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা।
2200 টাকা। এগুলো ঈদের স্পেশাল কালেকশন, দাম 2200। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, যেমন এটা একটা আছে দেখুন, এটা তো খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা, গলায় কাজ করা, কাপড়গুলো খুব সফট। এটা মাসলিন কটন, হাতায় কাটওয়ার্ক করা, সাথে সালোয়ারনা পেয়ে যাচ্ছেন।
কাটওয়ার্ক করা, এই যে হাতায় কাটওয়ার্ক, সালোয়ারটা।
দামটা কত পড়বে ভাই এটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1800।
ওড়নাটা কোটার মধ্যে 1800 টাকা।
হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি, 1800-তে পেয়ে যাচ্ছেন। দেন এইটা, এটা এত সুন্দর একটা পেঁয়াজি টাইপের নুট কালার ড্রেসটা দেখুন, ওভারঅল কাজ করা, কিন্তু সম্পূর্ণ একটা পাকিস্তানি বুটিকের কাজ। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফিনিশিং, নিচের কাজটা দেখুন, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম পড়ছে 2600 টাকা।
2600 টাকা।
এই ম্যাজেন্ডাটা একটু দেখেন, হ্যাঁ ম্যাজেন্ডার ড্রেসটা খুবই সুন্দর, ওভারঅল একটা বুটিকের কাজ করা। হ্যাঁ, পুরোটা আমি যদি দেখাই, এগুলো যদি আপনারা এমনিতে কোথাও কিনতে যান অনেক বেশি প্রাইসে কিনতে হবে। কটন ফ্রি সাইজ এগুলো। হ্যাঁ, সালোয়ার আছে, ওড়নাটা ওভারঅল কাজ থাকবে।
এটার প্রাইস থাকবে 2450 টাকা।
2450। ওড়নাটা কিন্তু একটু কোটা টাইপের, 2450।
450।
এটা তো অনেক সুন্দর বাসন্তী কালার, দেখুন কি সুন্দর কাজ করা, সাথে সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না হবে প্রিন্টের মধ্যে। এটার দাম কত পড়বে?
সালোয়ারটা কাজ আছে। হ্যাঁ, এটার প্রাইসও থাকছে 2450 টাকা।
2450 টাকা।
এই যে ওড়নাটা দেখেন,
2450-এ সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো দেখাই। এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা তো অসম্ভব সুন্দর। ও মাই গড, ড্রেস জাস্ট দেখুন, আগে ড্রেস দেখুন, পরে হচ্ছে আমরা প্রাইস বলছি। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে অনলি 2200 টাকা।
2200 টাকা। এখানে আরো অনেক গোলের মধ্যেও ড্রেস আছে কিন্তু আজকে, হ্যাঁ দেখাবো, ধৈর্য ধরে দেখবেন, অনেক ড্রেস দেখাবো, সব পাকিস্তানি বুটিক।
হুম
এটা যেমন মসলিন কটন, একদম প্রিমিয়াম মসলিন কটন, গলায় কাজ, হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল, সালোয়ার থাকছে 2050।
হুম। এটা থাকবে 2050 টাকা।
ওড়নাটা এই যে টার্সেল করা, প্রিন্ট করা, 2050, তাই না? টার্সেলগুলো কি সুন্দর।
হ্যাঁ,
নেক্সট দেখাচ্ছি এইটা, এটা তো আরো সুন্দর কালার। ও মাই গড, হাতাটা দেখুন, সালোয়ার হবে প্যান্ট কাটিং এ আর ওড়নাটা প্রিন্টের মধ্যে সেম প্রিন্ট থাকবে।
এটা 1650 টাকা।
1650, একদম রিজনেবলে পেয়ে যাচ্ছেন কিন্তু এটা। এটা পেঁয়াজ কালার, গলায় কাজ করা, এটা আবার কামিজ প্যাটার্নে আছে কিন্তু, এটাও সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস কত পড়ছে এটা?
এটার প্রাইস থাকবে 1750 টাকা।
1750। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এইটা দেখুন, এইটা গলায় কাজ করা, গলায় কাজ করা, হাতায় কাজ করা, এই যে 1750।
থাকবে 1750 টাকা।
ওড়নাটা বড় ওড়না, 1750-এ। নেক্সটটা দেখাচ্ছি, এটা অলিভ কালার, এটা তো আরো সুন্দর প্রিন্ট, গলায় কাজ, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, সালোয়ার আছে, ওড়না আছে। এটার দামটা পড়বে হচ্ছে 1550, ঈদের স্পেশাল কালেকশন।
এটা থাকবে হচ্ছে 1550।
দেন এই যে ব্ল্যাক কালারের এই ড্রেসটা এত সুন্দর, এটা কিন্তু মাঝখানটা কাজ করা, শেরওয়ানি প্যাটার্ন, নিচ থেকে ফাড়া থাকবে।
শেরওয়ানি প্যাটার্ন।
আর এটার সাথে সালোয়ার ব্ল্যাক হবে, ওড়না বড় ওড়না কটন। এটার দাম কত পড়ছে?
এটার দামও থাকছে অনলি 1650 টাকা।
1650, রিজনেবলের মধ্যে ঈদ কালেকশন। ভাই এগুলো একটু দেখেন তো, এই যে এটার মনে হয় কালার দুইটা, মেরুনটা দেখাই আমরা, একটা ওপেন করে দেখাই মেরুনটা।
হ্যাঁ,
এইটা তো পুরোটা একটা হেভি কাজ করা, দেখতেই পাচ্ছেন পুরো ড্রেসটা কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার আছে, ওড়নাটা হচ্ছে নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 2800 টাকা।
2800 টাকা। এটা কালার হবে এই যে, এটা প্রাইস পড়বে 2800 টাকা।
কালার হইতেছে এটা 2800 টাকা।
ঈদের জন্য স্পেশাল কালেকশন, একটু গর্জিয়াসের মধ্যেও দেখাচ্ছি। এইটা দেখুন, ড্রেসটা কিন্তু প্রিন্টেড, বাট মাঝখানে হাতায় খুব সুন্দর করে কাজ আছে, প্যানেল আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকছে হচ্ছে 2350।
2350। নেক্সটটা দেখাই। নেক্সট এইটা খুব সুন্দর একটা ব্রাউন কালার, গলায় কাজ, হাতায় সালোয়ার থাকবে, ওড়না থাকবে,
এটার প্রাইস থাকছে অনলি 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা এই যেটা দেখুন, নিচে কাজ করা আছে, হাতায় কাজ করা, খুব কোয়ালিটিফুল কাপড়, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে
এটার প্রাইস পড়ছে হচ্ছে 2100 টাকা।
ভাই? ওই ড্রেসটা একটু দেখান। হ্যাঁ এটা দেখান, তারপরে আমরা গাউনটা দেখাবো। এটা এত সুন্দর দেখতে, ওয়াও, কাটওয়ার্ক করা, এটা এত সুন্দর কাটওয়ার্কটা দেখাই আপনাদেরকে।
নিচে কাটওয়ার্ক করা অনেক সুন্দর।
এই যে কাপড়টা কোটা, কালার হয় দুইটা।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার।
আচ্ছা ভাই ওই ব্লুটা শুধু জামাটা একটু ওপেন করে দেখান, কারণ এটা একটু দেখিয়ে দিই। এত সুন্দর একটা রয়্যাল ব্লু কালার না দেখালে মন ভরবে না। এটার প্রাইস 2300 টাকা।
এটার প্রাইস 2300 টাকা।
নেক্সট কালেকশন, এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস প্রিন্টের মধ্যে, আর জামার নিচে বোরিং এর কাজ, হাতায় বোরিং এর কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম 2100 টাকা।
এটা 2100 টাকা।
এইটা দেখুন, এটা কি গোলের মধ্যে?
এটা গোলের মধ্যে।
আচ্ছা এটা হচ্ছে আনারকলি, আনারকলি ঘের আছে প্রচুর, প্যানেল করা, গলায় হচ্ছে পুরোটাই গোটাপাত্তি ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত এটা?
এটার দাম পড়বে 2100 টাকা।
আরেকটা আছে এই যে, এটা হচ্ছে কত এটা?
2100 টাকা।
2100 টাকা।
হ্যাঁ,
এইটা দেখুন ক্রিম কালারের মধ্যে, ডিজাইনটা একটু ডিফারেন্ট থাকছে। এটা কামিজ, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে, ব্ল্যাকটা দেখায় 2050।
এটার প্রাইস পড়বে 2050।
এখন ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা আনারকলি ড্রেস দেখাচ্ছি। ড্রেসটা এত সুন্দর গোলের মধ্যে, গলা এবং হাতার কাজটা দেখুন, পিওর কটন, প্রিমিয়াম কোয়ালিটির কটন, সালোয়ার প্যান্ট কাট থাকবে, আর ওড়নাটা হবে বড় ওড়না।
বড় না। এটা থাকবে 1850 টাকা।
এটার দাম কত পড়ছে? 1850। ঈদের জন্য লেটেস্ট কালেকশন। এইটা মেরুন কালারের মধ্যে আরেকটা চমৎকার কালেকশন দেখাচ্ছি কিন্তু, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস থাকছে 2000 টাকা।
হোয়াইট ড্রেসটা একটু দেখাচ্ছি। এই যে হোয়াইটটা দেখুন কি সুন্দর, গলায় কাজটা দেখুন, হাতাটা দেখাই, হাতাটা পুরোটা এই যে দেখুন ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। সালোয়ার হবে প্যান্ট কাটিং প্রিন্টের, ওড়না বড় ওড়না। দাম কত এটা?
এই যে অন্য বড় না। এটার প্রাইস থাকছে হচ্ছে 2000 টাকা।
2000 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে ওভারঅল ড্রেসে কাজ, কটন, গলায় কাজ, হাতায় জামার নিচে মাল্টি একটা কাজ হবে, সালোয়ার না পেয়ে যাবেন।
হ্যাঁ, ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে।
দাম পড়বে এটা
এটা প্রাইস থাকছে এটা 2650 টাকা।
প্রাইস 2650। নেক্সট হোয়াইটের মধ্যে একটা চমৎকার ড্রেস, এইটা মনে হয় রিস্টক করা হয়েছে। ড্রেসটা আমরা আগে দেখিয়েছিলাম, প্রচুর হিট একটা কালেকশন।
হ্যাঁ, এইটা আমাদের প্রচুর হিট একটা কালেকশন। হ্যাঁ,
হোয়াইটের মধ্যে স্নো হোয়াইট কালার, ওড়নাটা প্রিন্ট, এটার দাম
এটার দাম থাকছে হচ্ছে 2150 টাকা।
2150। নেক্সট গুলো দেখাচ্ছি, প্রচুর কালেকশন আছে কিন্তু এই ভিডিওতে। এটা দেখুন, এটাও কামিজ, জামার নিচটা দেখুন কি সুন্দর করে মাসলিন কাটওয়ার্ক করা, হাতাতেও সেম কাটওয়ার্কটা আছে, সালোয়ার থাকবে, ওড়না 2050।
এটা 2050 টাকা।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 1650 টাকা।
সালোয়ার সাথে আছে 1650।
হ্যাঁ,
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এই কালারটা, এটা অনেক সুন্দর। এই যেটা অনেক সুন্দর একটা ড্রেস, মিষ্টি কালারের মধ্যে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়ছে এটা
এটার দাম পড়ছে 1550 টাকা।
1550। এইটা আরেকটা সুন্দর ড্রেস, হোয়াইটের মধ্যে ক্রিম কালার মূলত, খুব সুন্দর করে প্রিন্ট করা, হাতায় প্যানেল করা, সালোয়ার থাকবে প্যান কাট, ওড়না বড় ওড়না।
প্যানেল করা আছে, সালোয়ার। এটা 1850 টাকা।
এটার দাম কত? 1850। আচ্ছা নেক্সট আছে এইটা অলিভ কালার, খুব সুন্দর করে কাজ করা ড্রেসটা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
এটা 1950 টাকা।
1950। ওড়নাটা বড় ওড়না, দাম 1950। আচ্ছা এটা আছে অ্যাশ কালার, ব্রাউনিশ টাইপের, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন ডিজাইন।
পাকিস্তানি তাওয়াক্কালের ডিজাইনের কটনের ওপরে এটা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে হচ্ছে আপনার 2050।
এটার প্রাইস কত? 2050। আরো ড্রেস আছে ভিউয়ার্স, ধৈর্য ধরে দেখতে হবে। ওয়াও, কালার কি সুন্দর ড্রেসের। তারপরে ড্রেস দেখবেন, আগে কালার দেখাই, কাজ আছে, ঠিক আছে।
এটা অনেক সুন্দর, ব্যাক সাইডেও কাজ আছে, এটা
এটা সালোয়ার হবে প্যান কাটিং, আর ওড়নাটাও নিচে কাজ আছে, গর্জিয়াস কোটার মধ্যে।
সালোয়ারে কাজ আছে, এটা ওড়নাটাও অনেক গর্জিয়াস, এই যে কোটার মধ্যে।
এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে 2950 টাকা।
2950। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা দেখুন, এটা এত প্রিমিয়াম একটা মানে ইয়েলো কালার, গলায় কাজ, সালোয়ার সাথে আছে। দাম কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা। এইটা দেখুন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্লু কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
ব্লু কম্বিনেশন।
দাম কত পড়ছে এটা ভাইয়া?
এটার প্রাইস পড়ছে 1600 টাকা।
1600 টাকা, সালোয়ার সাথে আছে। লাস্ট ওয়ান এই ড্রেসটা দেখাচ্ছি ব্লুর মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু, গলায় কাজ করা, ম্যাট ব্লু, সাথে সালোয়ার হবে, জামার নিচেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন, খুব চমৎকার। প্রাইস পড়বে হচ্ছে 1550।
1550 টাকা।
এটা অনেক সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে। এটার দাম পড়ছে
এটার প্রাইস পড়ছে 1850।
1850। তো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন সে লেডি লাইক ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়, সব হচ্ছে 1/73। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
1/73।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।